আমাদের মন অস্থির, কিভাবে আমরা ঐশ্বরিক গান শুনব? বাবা লোকনাথ নারায়ণগঞ্জ জেলার বর্দি আশ্রমে আনুমানিক আঠেরোশো ছাব্বিশ থেকে আঠেরোশো নব্বই সাল পর্যন্ত দুই দশকেরও বেশি সময় কাটিয়েছেন। এই সময় বর্দির ছোট অজানা গ্রামটি একটি পবিত্র তীর্থযাত্রী কেন্দ্রে পরিণত হয়েছিল, যেখানে সমস্ত ধর্মের সন্ধানকারীরা সমস্ত ধর্মীয় ঐতিহ্যের একটি পবিত্র সঙ্গম খুঁজে পেয়েছিল, কারণ বাবা যোগ এবং ধর্মের সংশ্লেষণকে মূর্ত করেছিলেন। বাবার ভক্ত নারিশা বাবা একবার তাকে জিজ্ঞাসা করেছিলেন, আমাদের মন অস্থির, কিভাবে আমরা ঐশ্বরিক গান শুনব, যা আপনি বলছেন ভিতর থেকে সত্য গীতা? আমরা চারদিক থেকে নেতিবাচক পরিস্থিতি এবং পরিস্থিতিতে এতটাই অভিভূত, কিভাবে আমরা সেই জগতের দিকে মনোনিবেশ করব যেখানে প্রভু থাকেন? বাবা উত্তর দিলেন, দেবীর কৃপা ছাড়া কিছুই সম্ভব নয়। ঈশ্বরের কৃপায় অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। যখন আপনি অনুগ্রহ পাবেন, আপনার মন স্বতঃস্ফূর্তভাবে ঐশ্বরিক দিকে ফিরে যাবে। তাহলে তুমি বুঝতে পারবে গীতা কি। বাবার এই কথাগুলো আধ্যাত্মিক যাত্রার গভীরতম বাস্তবতার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করে। এটা নয় যে আমরা ঈশ্বর বা আমাদের গুরুর প্রতি আমাদের ভালোবাসা ও ভক্তি দেখানোর চেষ্টা করি না। এটা হলো যে আমরা অনুগ্রহ স্বীকার করার অনুশীলন করি না, যা আমাদের প্রত্যেকের সাথে দৈনন্দিন জীবনে ছোট ছোট জিনিসগুলিতে ঘটে। আমরা বুঝতে পারি না যে গ্রেস ছাড়া কিছুই চলে না। অনুগ্রহ হলো এক অনন্য শক্তি যা মহাবিশ্বে বিস্তৃত, যদিও অদৃশ্য। এটি এই বিশ্বের এবং তার বাইরের প্রতিটি ঘটনার সারমর্ম। বাবা ব্যাখ্যা করেন যে একবার আপনি আপনার জাগতিক দৈনন্দিন ঘটনাগুলিকে অনুগ্রহ চিনতে শুরু করেন, যেমন আপনার চোখের পলক, আপনার দৃষ্টি, আপনার করুণা, আপনার ভালোবাসা, এসবই গতিশীল, একই ঐশ্বরিক শক্তির প্রকাশ। ভালো বা খারাপ সবকিছু একটা উদ্দেশ্যের জন্য ঘটে। ঈশ্বরের অদেখা হাত দেখার জন্য জেগে উঠুন এবং ঈশ্বরের অসীম অনুগ্রহের আকারে ভালোবাসার ইঙ্গিতকে গভীরভাবে উপলব্ধি করুন এবং প্রতিটি দিনকে ঐশ্বরিক সত্য উপাসনা হিসাবে জীবনযাপন করুন। বাবা যেমন বলেছেন, একবার আপনার মন ঐশ্বরিক হাতে স্পর্শ অনুভব করতে শুরু করলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের গান বা গীতা আসলে কি। ধন্যবাদ।